আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন রেগুলার, তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনারা জানেন 11ই জানুয়ারি রোজ শনিবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার নাটোর গুরুদাসপুর, সরি চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর। তো আজকে আমরা দেখব পাটের কি পরিস্থিতি। মার্শাল্লাহ কালকে আমরা শুনেছিলাম পাট মার্শাল্লাহ খুব ভালো গিয়েছে, যে 4000 টাকা প্রায়। তো আজকে দেখি কি অবস্থা পাটের। পাট সকাল সকালে চলে আসছে, কিছু পাট আমরা দেখব। আসসালামু আলাইকুম ভাই, পাট বিক্রি হয়েছে?
না ভাই, এখনো বেচা নাই।
এখনো হয় নাই? আর নিয়ে আসতেছেন?
না না না, হ্যাঁ নিয়ে আসলাম।
দাম টাম বলছে 700।
700 টাকা বলছে। হ্যাঁ
প্রিয় দর্শক, যেই পাটটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা 3700 টাকা অবধি বলেছে আজকে এখন পর্যন্ত, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। তো দেখা যাক, আরো সামনে যাচ্ছি আমরা। পাটটা দেখতে পাচ্ছি আমরা, এই পাটটা আজ আপনারা জানেন যে চাঁচকৈড় বাজারে যে হাটের দিন সেইভাবে কিন্তু তুলনামূলক পাট এখন উঠছে না, তুলনামূলক অনেক কম উঠছে। অন হাটে পাটটা বেশি উঠছে, যেটা আমরা লক্ষ্য করছি। কত বিক্রি হয়েছে এটা? দেখি কত বিক্রি হয়েছে। কত করছেন আজকে?
৩৮২০ টাকা।
3820 টাকা না? ও আচ্ছা আচ্ছা, thank.
ভাই, এর কোন চ্যানেলে দেন?
হ্যাঁ
এই ফোন নাম্বার আপনারই?
হ্যাঁ ভাই আমার। প্রিয় দর্শক, যে পাটটা দেখতে পাচ্ছেন কোয়ালিটি মোটামুটি আছে, তবে পাটটা যদি হাই কোয়ালিটি হতো তাহলে 100% 4000 কাছাকাছি যেত, আমার এটা বিশ্বাস। কারণ এটা হচ্ছে 3820 টাকা যেহেতু বিক্রি হয়েছে, সে তুলনায় আরও ভালো যদি ফাইবারটা আঁশটা যদি আরও ভালো হতো তাহলে অবশ্যই আরও দামটা বাড়তো নিশ্চিত। আপনারা জানেন গতকাল কিন্তু অনেক ভালো গিয়েছে। তো পাটের কোয়ালিটি যদি ভালো হয় 100% ইনশাল্লাহ ইনশাল্লাহ সেই পাটের দামগুলো থাকে। কথাটা মনে রাখবেন, অনেক কোয়ালিটি ভেদে পাটের দামটা বাড়ে। যদি কোয়ালিটিপূর্ণ পাট না দেখা যায় তখন কিন্তু পাটের দামটা বাড়ে না। ভাইয়া আজ কত নিচ্ছে, আজ কত নিচ্ছেন সর্বোচ্চ?
3850।
38.5 সর্বোচ্চ নিচ্ছেন,
হ্যাঁ, এইটি হচ্ছে 3820 টাকা।
3820 টাকা, মানে অন্যরকম একটা দাম হয়েছে দেখতে পাচ্ছি। এটা এক নম্বরও বলা যায় না, আবার এক নম্বর দুইয়ের মাথা, তাও কিন্তু এক নম্বরটা হলে আমি কত নিচ্ছি, মানে একবার ফুল
2 নাম্বার, দুইয়ের মাথা 1 নাম্বার 2 1900 3900, 2000।
900 না? ও আচ্ছা আচ্ছা, thank you. তবে কালকে ভালো দামটা গেছে আমরা যেটা লক্ষ্য করছি।
আসেন, এটি আসেন।
তো প্রিয় দর্শক দেখি এটা এখনো কত ঠিক হয়েছে পাটের দামটা, সেটাই দেখবো আমরা। আসসালামু আলাইকুম ভাই, এখন দাম কি বলছে আর পরে কত বলছে?
না, 700 টাকাই বলছে।
ওই 700 টাকাই বলছে না? তো কত হলে দেওয়ার ইচ্ছা আছে আপনার?
3700 টাকা, 38 হলে হয়তো দেবো।
3800 হলে দেওয়ার ইচ্ছা আছে না?
যে রাস্তা দিয়ে আমি হাঁটছি আপনারা জানেন, গতকাল দেখেছেন এদিক দিয়ে পাট, কিন্তু আজকে পাট নাই। আমি যেটা লক্ষ্য করতে পারছি হাটের দিন পাট সেভাবে আসছে না, অনহাটে পাটের পরিমাণটা বেড়ে গেছে যেটা দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, সামনে যা কোনো পাট নেই বললেই চলে। তো এই ছিল আজকের পাটের আপডেট, আশা করি ভালো লাগবে। সর্বোচ্চ যেটা ৩৯০০ টাকা পর্যন্ত বাজার আছে হাই কোয়ালিটি পাট আজকের বাজার। তবে আমি এখনও বলতে পারি যদি পাটের কোয়ালিটি একবারে হাই হয় তাহলে অবশ্যই অবশ্যই ভালো দামে বিক্রি হবে পাট ইনশাল্লাহ।